মেয়ে মানুষ হয়ে জন্ম নেওয়াটা হচ্ছে প্রত্যেকটা মানুষের কাছেই আমি বোঝা। আমি আমার বাবা মায়ের কাছে যখন বিয়ে হয়ে শ্বশুরবাড়িতে চলে যাব তখন হচ্ছে আমার শ্বশুর শাশুড়ির কাছে বোঝা। স্বামীও একটা সময় বোঝা মনে করে যে আমি কষ্ট করে রোজগার করে ইনকাম করে নিয়ে আসছি আর এই মেয়েটাকে বসায় বসায় খাওয়াচ্ছি। কিন্তু তার সংসারের জন্য যে আমরা কতটা পরিশ্রম করি, একটা মেয়ে মানুষকে যে কতটা পরিশ্রম করা লাগে, এটা ছেলে মানুষেরা বুঝেও না বোঝার ভান করে। তারপরে যখন অনেক বয়স হয়ে যায় তখন একটা মেয়ে তার সন্তানের কাছেও কিন্তু বোঝা হয়ে যায়। সন্তানেরা নিজ নিজ সংসার নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, সেখানে মা নামক মানে সেই মানুষটাকেই তারা অনেক বেশি বোঝা মনে করে, আপদ মনে করে। অনেক সংসারে তো আছে যে মাকে ফালায় রাখে, বা অনেক সংসারে আছে বৃদ্ধাশ্রমে পাঠায় দেয়। কেন বলছি এ কথাগুলো? তার কারণ হচ্ছে আমি আমার বাবা মায়ের কাছে বোঝা। কেন বাবা মায়ের কাছে বোঝা? আমি শিক্ষিত একটা মেয়ে, আমার মাস্টার্স আমি কমপ্লিট করে ফেলেছি প্রায় শেষের দিকেই, আর কিছুদিনের মধ্যেই আমার পড়ালেখা শেষ হয়ে যাবে, চাকরির প্রস্তুতি নিচ্ছি। কিন্তু আমার বিয়ে হচ্ছে না। আমার বিয়ের কাজ আসছে ঠিকই, কিন্তু কেন জানি না পাত্রপক্ষ আমাকে রিজেক্ট করে দিচ্ছে। কেন রিজেক্ট করে দিচ্ছে আমি জানি না। যখন পাত্রপক্ষ আমাকে দেখতে আসে তখন তারা ঠিকই মিষ্টি মিষ্টি কথা বলে, বলে মাশাআল্লাহ মেয়ে দেখতে মিষ্টি আছে, ভালোই আচার ব্যবহার ভালো। কিন্তু বাসায় যাওয়ার পরে তারা কেন জানি না আমাকে আর পছন্দ করে না। কেন পছন্দ করে না সেটা আমি আজও জানি না, বা আমার বাবা মাও বুঝতে পারে না আমাকে পছন্দ না করার কারণ কি। এটা তো একমাত্র আল্লাহর হুকুম, তাই না? যার সাথে আমার বিয়ে লেখা আছে তার সাথেই তো আমার বিয়েটা হবে, অন্য কেউ যদি দেখতে আসে তাহলে তো আর আমার আর বিয়ে হবে না। আমার এখন পর্যন্ত প্রায় সাত থেকে আটটা ছেলে আমাকে রিজেক্ট করে। আল্লাহ মাবুদি ভালো জানেন যে আমার ভাগ্যে কী আছে। আমি যে দেখতে অসুন্দর একটা মেয়ে তাও কিন্তু না, পড়ালেখা তো প্রায় শেষের পথে। আমি চেয়েছিলাম যে পড়ালেখা কমপ্লিট করে আমি নিজের পায়ে দাঁড়াবো। আমি তো ছোট বয়সে, টিনেজ বয়সে কারোর সাথে প্রেম করে পালায় যাইনি। এখন যেরকম দেখা যাচ্ছে যে বাচ্চা বাচ্চা মেয়েরা, টিনেজ পিচি পিচি মেয়েরা আরেকজনের হাত ধরে পালায় যাচ্ছে, আমি তো এরকম কোনো কাজ করিনি। শুধুমাত্র আমার বাবা মায়ের সম্মানের কথা চিন্তা করে, যে আমার বাবা মা আমাকে কষ্ট করে পরিশ্রম করে মানুষ করছে, তাদের আমার প্রতি একটা আশা আকাঙ্ক্ষা এরকম বোধ আছে। তো এই সব চিন্তা ভাবনা করে আমি কখনো প্রেম করব বা কারোর সাথে বিয়ে করব, পালায় যাব, এই সমস্ত চিন্তা ভাবনা মনের মধ্যেও নিয়ে আসিনি। কিন্তু আমার বাবা মা আমার সাথে এখন যে আচরণটা করে আমার বিয়ে না হওয়ার কারণে, এখন মনে হয় করলেই মনে হয় ভালো করতাম। এখন আমার আর কলেজের কোনো চাপ নাই, তবুও আমি বা বেশিরভাগ সময় বাইরে কাটানোর চেষ্টা করি। সব সময় চেষ্টা করি বাবা মায়ের চোখের আড়ালের একটু আমি দূরে থাকার জন্য বুদ্ধি করে একটা টিউশনিও নিয়েছি। আমার টিউশনের কোনো প্রয়োজন নেই, কিন্তু তারপরেও আমি টিউশনিটা নিয়েছি শুধুমাত্র বাবা মায়ের চোখের সামনে থেকে কিছুটা সময় হলেও নিজেকে দূরে রাখতে পারবো। আমার বাবা মায়ের যথেষ্ট অ্যাবিলিটি আছে, তারা আমাকে টাকা পয়সা দিয়ে যথেষ্ট সাহায্য করে এবং তারা দেয়ও, শুধুমাত্র তারা আপসেট আমার বিয়ে না হওয়ার কারণে। আচ্ছা বলেন তো, আমার যে বিয়ে হচ্ছে না, এটা কি আমার কোনো দোষ আছে? এটা তো আল্লাহর হুকুম।
জন্ম, মৃত্যু, বিয়ে এ তিনটা নাকি আল্লাহ তাআলাই ঠিক করে রাখেন এবং কার সাথে কার বিয়ে হবে সেটা তো আল্লাহর তরফ থেকেই নির্ধারিত হয়ে থাকে। তো এখানে তো আমার কোনো দোষ নেই, কিন্তু তারপরেও আমার বাবা মা আমাকেই দোষারোপ করেন যে আমার ভাগ্যটা খারাপ, আমি হচ্ছি অলক্ষী একটা মেয়ে, আমার বিয়ে হচ্ছে না। যখন একসাথে খাবার টেবিলে খেতে বসি তখন আমার বাবা মা আমার ভাইয়ের সাথে যে আচরণটা করে আমার সেটা দেখে চোখে পানি চলে আসে। এ কারণে আমি একসাথে টেবিলে বসে খাওয়াটাও বন্ধ করে দিয়েছি। আমি আমার ভাইয়ের সাথে আমার ভাইয়ের সামনে বসে আমি খাই না। সবার যখন খাওয়া শেষ হয়ে সবাই যখন নিজ নিজ রুমে ফেরত যায়, আমি ঠিক তখন একা একা আমার খাবারটা নিয়ে আমার রুমে চলে আসি। চেষ্টা করি সবসময় ঘরবন্দি হয়ে থাকার জন্য। আমার মতো অনেক হাজারো মেয়ে আছে যারা কিনা দেখতে অসুন্দর, কালো, কুৎসিত, তারপরেও কিন্তু তাদের ভালো জায়গাতে বিয়ে হয়ে যায়। আমার মতো অনেক মেয়ে আছে যারা কিনা বাবার অর্থ সম্পদ কোনো কিছুই নেই, তারপরেও কিন্তু ভালো পরিবারে বিয়ে হয়ে যায়। কিন্তু আমার কিন্তু এ এ ধরনের কোনো সমস্যাই নেই। আমি দেখতে মোটামুটি মাশাআল্লাহ ভালোই, আর আমার বাবার মোটামুটি অ্যাবিলিটিও আছে। তারপরেও কেন জানি না আমার ভাগ্যটা এতটা খারাপ, কেন বুঝতে পারছি না, আল্লাহ ভালো জানেন। আপনারা বলেন তো যে আমার কি এখানে কোনো দোষ আছে? আমার বাবা মা যে সবসময় আমার সাথে খারাপ আচরণ করে, এটার জন্য তো আমি দায়ী হতে পারি না। আপনাদের কি মনে হয়? আল্লাহ তাআলা যখন আমার ভাগ্যে লিখে রেখেছেন যে আমার বিয়ে হবে, ঠিক তখনই তো আমার বিয়েটা হবে। এ কারণে প্রাণপণে এখন চেষ্টা করছি নিজের পায়ে যেন দাঁড়াতে পারি, নিজেকে যেন প্রতিষ্ঠিত করতে পারি। এখন আমার শুধু একটাই লক্ষ্য যে আমি নিজে একটা চাকরি করব এবং আমার কর্মস্থলে আমি একা গিয়ে আলাদা হয়ে থাকবো, বাবা মায়ের সাথে আমি আর থাকতে চাই না।